দেখো কাণ্ড গরমে মানুষ শুকিয়ে যাচ্ছে আর সবজিপাতি ফলের কাণ্ড দেখো। এই যে দেখো ধনে আর জিরে, ধনে গোটা আর জিরে হাফ দিলাম, মানে একটু ভালো মচমচে থাকবে। তাহলে এই যে দেখো এক চিমটে আটা দিয়ে নিলাম, তেলও কম লাগবে এবং ভাজাটাও বেশ অনেকক্ষণ মুচমুচে থাকবে।
সোনা মা, পড়তে ইচ্ছে করছে না? উঠো মা, অনেক বেলা হয়ে গেছে।
সকাল সকাল রোদ একদম মনে হচ্ছে সাইড থেকে পড়লে কি হবে, একদম গায়ে এসে বিচ্ছে কাঁটা তারের মতো, জানো তো। দেখো কি সুন্দর আমার ফুলগুলো ফুটেছে, এগুলো হচ্ছে টাইম ফুল। আর তারপরেই চলে আসলাম গাছে একটু জল দিয়ে, আর পুরো ছাদটা ভালো মতো পরিষ্কার করে। আর এই জলটা আগে দিতে হয়, নাহলে না ওইদিকে মারাত্মক রোদ হয়ে যায়, ওই জন্য জলগুলো তো দিতে একটু বেশি সময় লাগে, অনেক বড় বড় টব, তাই জল দিয়ে নিলাম। কিন্তু এই যে এখন ঝাঁটা দিয়ে সব পরিষ্কার করতে যাব, দেখো জল পুরোপুরি কিন্তু শুকালো না। অন্য সময় মানুষ শুকিয়ে যাচ্ছে, এখন আমার জলটা তাড়াতাড়ি শুকানোর দরকার, যেহেতু ঝাঁটাবো, এখন আবার শুকাচ্ছে না। ওই যে বলে না, যা চাও যখন তখন সেটা তুমি পাবে না, আর সেটা বিশেষ করে অভাগাদের ঘটনাই ঘটে, মানে অভাগাদের ভাগ্যেই ঘটে থাকে। তো যাই হোক, এই তোমাদের সাথে বকবক করতে করতে আবার দু তিন দিন পর ছাদ বাগান আবার ঝাড় দেওয়া হয়ে গেল, মানে এই পাশের ছাদটাও ঝাড় দেওয়া হয়ে গেল। এই পাশের ছাদে সব থেকে বেশি এই শিমুল তুলোগুলো এসে পড়ে, আর কোথা থেকে যে কত কি উড়ে উড়ে চলে আসছে বাবারে বাবা। আর সেখান থেকে আবার খুঁটে খুঁটে কাক নিয়ে চলে যাচ্ছে, কোকিল নিয়ে চলে যাচ্ছে। কাক তো নেবে না, কোকিলই নেয় মেইনলি। তো চলো, তোমাদের সাথে অনেক গল্পও হয়ে গেল সকাল সকাল। আর রোদ দেখেছো, সবে এখন সাড়ে ছটা, পৌনে সাতটাও হয়নি, সাড়ে ছটা। এর মাঝে আমি সকালে বেশ কিছু কাজকর্ম সেরে নিয়েছি, আর আমার হেল্পিং হ্যান্ডও চলে এসেছে, সে ঘর মুছছে, আমি এদিকে ছাদ বাগান ঝাড়তে চলে এসেছি। এরপরেই জামা কাপড় ছেড়ে একবারে চা বসিয়ে দেব। বাসি জামা কাপড় ছাড়া একটা বিশাল বড় কাজ, জানো তো। আর গরমকালে তো যতক্ষণ না ছাড়ছি ততক্ষণ যেন কেমনই একটু অস্বস্তি লাগে।
প্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আর এই গরমে কে যে কীরকম অবস্থায় আছে সে তো আমি নিজেই বুঝতে পারছি। আজ হলো শুক্রবার, তা আজকে শুক্রবারের দিন কেমন স্পেশালভাবে কাটাই চলো তোমাদের সাথে একটু কথা বলি। এখন গিয়েছিলাম একটু ছাদটা ঝাড়তে, রোদে উঠে পড়লে না আর রোদের মধ্যে ছাদ ঝাড়া দেওয়া মানে মারাত্মক অবস্থা।
সেই কারণে একটু সকাল সকাল ঝাড়তে গেছি। এখন সাতটাই বাজেনি, তাতেই দেখছো কীরকম রোদ। আর এই দেখো ঘেমে নিয়ে একাকার হয়ে গেলাম। এই সাতটাতেই যদি এই অবস্থা হয়, সাতটা বাজেই নি, তাতেই যদি এই অবস্থা হয় কি বলবো বলো। আর আম গাছে একটাও আম নেই, এত কষ্ট লাগে না। এখান থেকে যখন ছাদ থেকে যখন আম গাছগুলো দেখি, ওই চার পাঁচটা আম একটা গাছে আছে আর আরেকটা গাছে একটাও নেই, সব ঝরে গেল, শেষ হয়ে গেল এবার গরমে। আর শুনছি নাকি বৃষ্টি আসবে, তাহলে ভালো দিন আসবে এই আশাতেই বসে আছি চাতক পাখির মতন আমরা সবাই। কালকে বেশ বেশ গরম লাগছিল, মানে বেশ সব থেকে বেশি মনে হয় আমার কালকে লেগেছে। অবশ্য রোজই এরকম মনে হয় যে আজকেই সব থেকে বেশি লাগছে, আজকেই সব থেকে বেশি লাগছে, এটাই হয়। ঘেমে একদম দেখো অবস্থা, কতবার যে সকাল থেকে মুখ ধুই। আর এবারের গরমটা এত বাজে, শুষ্ক গরম, লু যেহেতু, এই জায়গাগুলো না ফেটে যাচ্ছে, এই জায়গাগুলো এগুলো মনে হচ্ছে ফেটে ফেটে যাচ্ছে। প্রতিদিন রাত্রিবেলা একটু করে বোরোলিন দিচ্ছি, তাতেও ঠিক হচ্ছে না। এরকম কোনো দিনও হয়নি, এত স্কিনের সমস্যা সত্যি কোনো দিন হয়নি। তা চলো সকাল সকালে দেখো লাল চা নিয়ে নিয়েছি, আমারটা অবশ্য গ্রিন টি আর সবার লাল চা। এটা আমার প্রথম, কিন্তু সবার এটা আমার যেহেতু ডিটক্স ওয়াটার খাই সেজন্য এটা আমার প্রথম চা, আর সবার এটা দ্বিতীয় চা। চলো সাথে থাকো, দেখতে থাকো সারাদিনের ব্লগ কী কী করি। আজকে একটা স্পেশাল রান্না করবো বহুদিন পর, চলো সেটা শেয়ার করবো তোমাদের সাথে অবশ্যই। আর কালকে যেটা আমি শেয়ার করেছিলাম যে যখন অতিরিক্ত গরম লাগবে তখন ওই যে বানিয়ে রেখেছিলাম, এর আগে আমি ভিডিওতে শেয়ার করেছি যে পুদিনা পাতা দিয়ে কীভাবে শরবত বানাবে আর একবারে বানিয়ে রাখবে, সেটা উফ কি ঘামা ঘামছি দেখো। সেটা অবশ্যই তোমরা বানিয়ে রেখো, তোমাদের শরীরের জন্য ওটা ভীষণ ভীষণ পরিমাণে প্রয়োজন, ভীষণ। আর এই সময় না আমার এই ঘরটা ভীষণ ঠান্ডা থাকে, এই ঘরটায় তো ঠান্ডা মানে ওপরতলায় একই রকম গরম, এই ঘরটাই একমাত্র সব থেকে ঠান্ডা লাগে এই সময়টায়। মনে হয় এখানেই সারা রাত সকাল বসে থাকি, উপায় নেই। এক এক করে এখন সংসারের সব কাজ রয়েছে, অল্প একটু কিছু হয়েছে বাসি কাজ, আর সব পড়ে রয়েছে। তা চলো চা ঠান্ডা হওয়ার আগে একটু খেয়ে নিই, ঠান্ডা তো হয়েই যায়, কারণ গরমকালে ঠান্ডা চাই খেতে ভালো লাগছে এখন আমার। এই একবারই চা খাই এখন আমি, আর চা খাই না। আগে তো হাঁটতে গেলে চা খেতাম, সেটাও আর এখন খাওয়া নাই, কারণ সকালে হাঁটতে যেতে সাহস পাচ্ছি না, ওকে নিয়ে ও নিজেই সাহস পাচ্ছে না, সেই জন্য। তা চলো শুরু করছি আজকের ব্লগটা এখন থেকে।
এখানে সমস্ত সবজি, এটা সকালে জলখাবারের জন্য বের করে নিলাম। আর রুটি আমার হয়ে গেছে, রুটি শেষ করে এখন এগুলো সব কাটবো। এগুলো শুধুমাত্র সকালের জন্য। এই সবজি কাটবো, এর সাথে একটু কাঁচা লঙ্কা নেব।
আর এটা দিয়ে দু রকমের খাবার হবে, এটা হবে এক প্রস্থ, এগুলো হবে আরেক প্রস্থের খাবার, আর এটা তো স্যালাড, সকালের স্যালাড। এই হচ্ছে ব্যাপার। আর অবস্থা দেখো, এক একটা জিনিসের ফ্রিজের মধ্যেও রাখলেও শুটকো এরকম হয়ে যাবে, আর বাইরে রাখলেও তার অবস্থা দেখো, মানুষ শুকিয়ে যাচ্ছে। মোসাম্বি লেবুগুলোর যে কী দশা হচ্ছে, মানে রস নেই, আর খোসাগুলো মনে হচ্ছে দাঁতে লাগছে যখন খাচ্ছি। মোসাম্বি লেবু তো আর সেভাবে খাওয়া হয় না, এইভাবেই খাওয়া হয়। এত এত বাজে অবস্থা দেখো, কাণ্ড গরমে মানুষ শুকিয়ে যাচ্ছে আর সবজি এই ফলের কি দশা। চলো এবার বেগুন কাটি। বেগুন যখন ভাজবে তখন হলুদ, লবণ, একটু চিনি, এটা তোমাদেরকে আগেও বলেছি। আর একটু স্পেশাল করে যদি ভাজতে চাও, মানে একটু ভালো মচমচে থাকবে, তাহলে এই যে দেখো এক চিমটে আটা দিয়ে নিও, তেলও কম লাগবে এবং ভাজাটাও বেশ অনেকক্ষণ মুচমুচে থাকবে। এইটুকু ব্যাস হয়ে যাবে। এই দেখো এরকম হবে।
সুগো, তোমার খাবার ঠিক আছে? খাবার সব কটা ফল শেষ করে এখনই, হ্যাঁ সব কটা খাওয়ার ফলগুলো ফলগুলো দিয়েছি না, ওটা এখনই খেয়ে নিও। জলখাবারের সাথে ফলগুলো খাও, নাহলে তুমি পরে অনেক বেলা করে ফেলো, মুশকিল তখন। সব জায়গাতেই এক অবস্থা জানো তো, গ্লোবাল ওয়ার্মিং। বাংলাদেশের থেকে লিখছে বন্ধুরা যে ওখানে মারাত্মক গরম, মানে সব দেশেই হয়েছে এটা, গ্লোবাল ওয়ার্মিং তো সব দেশেরই এক অবস্থা।
মর্নিং, গুড মর্নিং সোনামা, উঠতে ইচ্ছে করছে না? ওঠো মা, অনেক বেলা হয়ে গেছে, পড়তে বসতে হবে, খেয়ে দিয়ে নিয়ে। চলো মা, অনেক কিছু বাকি মা, বেলা হয়ে যাচ্ছে মা, ওঠো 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 সোনা মা, সোনা মা, অনেক বাজে, উঠে পড়ো মা। থাক, আচ্ছা থাক। তোমাদের সাথে আজকে শেয়ার করি, সত্যি যা শিখেছিলাম সারা জীবন সেগুলো কাজে লাগবে। শিখেছিলাম না, শিখেছি, শিখছি সবই। দেখো জলে ডিমটা দিয়েছি, কিন্তু কি হলো, পুরো ডিমগুলো না ভেসে জলের নিচেই চলে গেছে। দেখতে পাচ্ছ, ভাসলে পরে কিন্তু এইখানে উঠে আসতো বা এরকম হয়ে থাকতো, কিন্তু ডিম নিচে চলে গেছে। এই দেখো ডুবে গেছে জলের ভেতরে, তার মানে ঠিক ডিম। যদি একটুকু ধরো এই এইটুকুও যদি ভেসে ওঠে তাহলে বুঝবে ডিমটা গন্ডগোল।
কোনো রকমের সকালের কিছু কাজ সেরে তাড়াহুড়ো করে বেঁধে ধরে বসিয়েছি একটু পড়তে, জানো তো কালকে স্কুলে টেস্ট আছে। স্কুলে ক্লাস টেস্ট ওকে দিতে হবে না এখন যেহেতু অসুস্থ, কিন্তু পড়াটা তো তৈরি করতে হবে, নাহলে তো পিছিয়ে যাবে, তাহলে তো টার্মিনালের একসাথে সব পড়া পড়তে হবে। তাই একটু ধরে বেঁধে পড়ানো চলছে। দেখো দেখো আমার যে কি দশা সে তোমরা বুঝতেই পারবে এর ব্লগ দেখলে।
এই যে দেখো ধনে আর জিরে, ধনে গোটা আর জিরে হাফ দিলাম, দিয়ে কন্টেনারের মধ্যে দিয়েছি, দিয়ে এরকম এরকম করলাম, এই যে এইভাবে দিয়ে মিশিয়ে রাখি। তোমাদের বলি না যে ধনে জিরে আমি মিশাই, হ্যাঁ যদি এক প্যাকেট ধনে দাও জিরে দাও তাহলে হাফ প্যাকেট, তার অর্ধেকটা পরিমাণ ধনে দিতে হবে। ধনে আর জিরে সমান সমান দিলে কিন্তু হবে না। দিয়ে কন্টেনারের মধ্যে দিয়ে একটু এরকম করলে উপর নিচ করলেই দেখবে মিশে যাবে দুটো। এই হচ্ছে আমার মশলা, সিক্রেট মশলা। এটা আমি শেষ হয়ে গেছিলো কালকে, আবার ধনে জিরের প্যাকেট কেটে আবার করে নিলাম। চলো এক এক করে যে কত কাজ করতে হয়, ও এটা আবার দেখানো যাবে না।
বসিয়ে দিচ্ছি দুপুরের রান্না। অনেকটা বেলা হয়ে যায় জানো তো, সব করে টোরে এসে, আর তার মধ্যে পড়াতে বসলে তো সময় জ্ঞান থাকে না আমার। এখন পটল ভাজা বসাবো। পটলগুলোকে আজকে একটু অর্ধেক অর্ধেক করে তেঁচড়া করে কেটে নিচ্ছি, যাতে অল্প তেলেই অনেকগুলো পটল ছাড়া যায়। এটাও কিন্তু আমার শাশুড়ির কাছ থেকেই আমার শেখা, মায়ের কাছ থেকে নয়। দেখো কত অল্প তেলের মধ্যে কতগুলো পটল ভাজা হয়ে গেল। যাই হোক, এপিট ওপিট করে সুন্দর করে পটল ভেজে নিলাম। আর পটল ভাজলে পরে তেলের রং যে কি বিশ্রী হয় সে আর বলতে নেই। এরপরেই পটল ভাজার তেলেই পেঁয়াজ কুচি আর এদিকে আলু কেটে রেখেছিলাম ডুমো করে, সেই আলুটাও দিয়ে দিলাম। তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর এবার সবগুলোই একটু ভেজে তুলে নেব। আর এদিকে একটা মশলা করে, মশলাতে ধনে জিরের গুঁড়ো, টমেটো আর লঙ্কা এই দেওয়া আছে। এরপরেই এই মশলাটা এই আলুর মধ্যে কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম। এবার সবটা ভালো করে একটু কষিয়ে নেব। আর আরেক দিকে আমি বসিয়ে দিচ্ছি মাছের ডিমের বড়া। আজকে মাছের ডিমের জন্যই এই মশলাটা কিন্তু আমি কষাচ্ছি। একদিকে মশলা কষছে, আরেকদিকে আমি করে নিলাম মাছের ডিমের বড়া। মাছের ডিমের বড়াটা ভাজতে গেলে তার মধ্যে বেশ টুকটাক কিছু জিনিস দিতে হয়, তাহলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়। বেশ কিছুদিন পর আমি এই রান্নাটা আজকে করছি। মাছের ডিম এত ভালো পাওয়াও যায় না সব সময়। এদিকে ঝোল দিয়ে দিলাম, আর এদিকে মাছটা ভেজে নিলাম আগে ফ্রাই প্যানের মধ্যে। এটা মেয়ের মাছ, সেই জন্য দুটো পাবদা মাছ আগে ভেজে নিলাম। এখন এই যে দেখো ডিমগুলো নিয়েছি, ডিমগুলো ভালো করে চটকে একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে মাখতে সুবিধে হয়। এরপরেই এই ছাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ
আর একটু হলুদ গুঁড়ো, আর তার সাথে কুচোনো জিরি জিরি করে কাটা পেঁয়াজ। লঙ্কা দিলে আরও ভালো হয়, কিন্তু আমি মেয়ে খাবে দেখে লঙ্কা দিলাম না, এক দুটো তো খাবেই ও, তাই ভাবলাম লঙ্কাটা দিলে আবার সেটাই হয়তো ওর মুখে পড়বে। এদিকে ফ্রাই প্যানের মধ্যে চ্যাপটা চ্যাপটা করে ডিমের এই বড়া ভেজে নিচ্ছি, কিন্তু খুব সাবধান জানো তো, ভীষণ ফোটে। একদিক ভালো মতন কড়া হয়ে ভেজে ওঠার পর তারপরে উল্টে পাল্টে আরেক দিক ভেজে নেব। আর এই ডিমের বড়া ঝোল করব কি, তার আগেই তো আমার অর্ধেকের বেশি উঠে গেল। কে খেয়ে নিয়েছে জানো? আমার পতিদেব, কি যে ভালোবাসে। আর সত্যি কথা, বহুদিন পর জ্যান্ত রুই মাছের পেটে এরকম ডিম পাওয়া গেছে তো সত্যি ডিমটা খুবই টেস্টি ছিল। ভয়েস ওভার দিচ্ছি যখন, তখন তো অলরেডি আমার দুপুরের খাওয়া হয়ে গেছে, তাই জন্যই বলতে পারছি। এরকম কড়া করে দু পিঠ ভেজে নেবে, আর ফ্রাই প্যানে ভাজলে এমনিই ব্যাপারটা একটু চ্যাপটা চ্যাপটা হয়, দেখতে ভালো লাগে আসলে। এরপর ওদিকে মাছের ঝোল, এই দেখো ডিমের ঝোলের বর যেটা বসিয়েছিলাম আলু দিয়ে রসার মতন, সেটা ফুটে ওঠার পর এদিকে ফ্রাই প্যানে ভেজে রাখা বড়াগুলো এক এক করে ছেড়ে দিলাম। হালকা করে নাড়বো আর একটু দেখছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। মাছের ডিমের বড়ার ঝোলে কিন্তু আলু এভাবেই কাটতে হয়। হয়ে গেছে আমার রান্না প্রায়। এখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। খুব অল্প একটু পেঁয়াজ দিয়েছি, দেখেছোই মশলা কষানোর সময়। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবে আর আমাকেও কমেন্ট করে জানাবে। দেখো দেখতে কেমন হয়েছে, খেতে তো দারুণ সুস্বাদু হয়েছে।
দেখো কি সুন্দর আবার কত কত ফুল ফুটেছে, আজকে সংখ্যায় আরও বেশি দেখো। আর আমি এইখানে বসে রয়েছি, আর এই যে দেখতে পাচ্ছ, গিয়েছিলাম একটু হাঁটতে সন্ধেবেলায় ওকে নিয়ে, আর সেখানে গিয়ে এইটাকে কিনে নিয়ে আসলাম আজকে। ইজি চেয়ারটার একটা নতুন কাপড় কিনলাম, মানে যেটা আগের ছিল সেটা না একদম মানে কি বলবো জ্বলে গেছে, আর ভয়ও লাগছে, সবসময় পাতা থাকে তো, যদি ভেঙে টেঙে যায় বা পড়ে যায়, ভেঙে মানে ভেঙে তো নয় ছিঁড়ে যায় কাপড়, তাহলে তো মুশকিল হয়ে যাবে। সেই কারণে সেই কারণেই ভাবলাম না এটা একটু পাল্টে নেওয়া দরকার। তা হাঁটতে হাঁটতে গিয়েছিলাম বড় বাজারের দিকে দুজনে মিলে, ওকে একটু তো নিয়ে প্রতিদিনই বেরোতে হচ্ছে, সেই কারণে গিয়ে ভালোই হলো, এটা হয়ে গেল। আর কিনে নেওয়ার পর ওখানেই দর্জি থাকে, তাকে দিয়েই সেলাই করে নিলাম, আর ভয় নেই। আর এইখানে আমি বসে বসে এত সুন্দর গন্ধ পাচ্ছি গাছে ফুলের, আর এটা পেতে পেতে ব্লগটাও এডিট করব এখন। ভাবলাম যে ড্রেসও ছাড়িনি, দেখো স্নান করতে হবে, বাইরে গিয়েছিলাম যেহেতু সেজন্য স্নান করতেই হবে। তা ভাবলাম খোলা আকাশের নিচে দিনের বেলায় তো বসার সময়ও নেই, আর তার সাথে সাথে বসার মানে সম্ভবই না, এত রোদ এত গরম। আর সত্যি কথা বলতে সময়ের অভাব, হয়তো বিকেলবেলাটায় আগে একটু বসতে পারতাম গাছে জল টল দেওয়ার সময়, কিন্তু এখন আর সেটাও সম্ভব হয় না। এই এখন বসেছি না, অনেকগুলো কাজ কিন্তু পিছিয়ে যাচ্ছে। তাকে আমি ওই জন্য ভাবলাম সুন্দর গাছের ফুলের শোভার গন্ধ, ফুলের গন্ধ নিই, আর তার সাথে সাথে ব্লগটাও এডিট করি। তাই এই জন্য ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করি আজকে কত বেশি ফুটেছে ফুল সেটাও। তা চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। আর আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি আমার ব্লগটার ভালো লাগে তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আমার এখনও বন্ধু হওনি প্লিজ তোমরা আমাকে বন্ধু করে নাও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। চলো দেখা হবে নতুন একটা সকালে নতুনভাবে তোমাদের সাথে। আর আজকে স্পেশাল টিপসটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। দেখা হবে আবার নতুন একটি সকালে নতুনভাবে তোমাদের সকলের সাথে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর খুব খুব সাবধানে থেকো। শুভরাত্রি।